হাই ভিউয়ার্স, নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই।
আর নিয়ে আছে নতুন একটি ছবি
আজ সাপ্তাহিক অফিস ছুটির দিনে বাবান সোনাকে নিয়ে চলে এলাম গোলপাহাড় মোড়ে অবস্থিত আলভিরাস বিউটি কেয়ার জেন্টস পার্লারে। এই পার্লারের ফ্লোর খুবই সুপ্রশস্ত, খোলামেলা এবং ইন্টেরিয়র খুবই চমৎকার। আর এই হলো বেবিদের স্পেশাল হেয়ার কাটিং সেকশন।
কোনটাতে চড়বে? লালটাতে চড়বে, ব্ল্যাকটাতে চড়বে না ইয়েলোটাতে? কোনটা কোনটাতে কোনটাতে? Black black black.
Black black.
আচ্ছা ঠিক আছে, Black ব্ল্যাকটাতে চড়বে। আচ্ছা, ইয়েলো কালারটাতে না ব্ল্যাকটাতে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটাতে উঠাই দিব, ব্ল্যাকটাতে উঠবে। আসো আসো, ব্ল্যাকটাতে উঠাই দিব। আসো, ব্ল্যাক কালার। দাঁড়াও।
এই বেবি সিটারে বসে আমার বাবান আনন্দে আত্মহারা। দেখি পাপা, পাপা তুমি কি চালাচ্ছ? গাড়ি চালাচ্ছ পাপা? পাপা, এই দুলাল দাদাই আজকে আমার বাবান সোনার চুল কাটবেন। বাবানের সাথে এসে আমার মনে পড়ে গেল আমার শৈশবের চুল কাটানোর সেই স্মৃতিগুলো। ছোটবেলায় কাকু অথবা মামার সাথে চুল কাটতে বাজারে যেতাম। নব্বই দশকে সেলুন বলতে বোঝায় কাঠের চেয়ার, কাঠের টেবিল, ধুলামাখা আয়না, বাবরি দোলানো চুলের নাপিত কাকু আর কেচির বিরতিহীন ঝনঝন শব্দ। সেই সময় চেয়ারে বসার জন্য দুই হাতলের উপরে আমাদের জন্য পেতে দেওয়া হতো একটি কাঠের তক্তা। তক্তার উপরে বসেই আমরা আমাদের চুল কাটতাম।
পাপা
চুল কাটতে বসে বিশেষ কোনো কাটিং করার কোনো সুযোগই ছিল না।
একটা স্মাইল দে পাপা, একটু হাসো।
মায়ের নির্দেশ মতো একেবারে আর্মি স্টাইলে ছোট ছোট করে চুল কেটে বাসায় যেতে হতো। এই অপেক্ষারত সময়ে বড় কাউকে শেভ করতে দেখলে খুব কৌতূহলের সহিত প্যালপ্যাল করে তাকিয়ে থাকতাম তার দিকে। ভাবতাম, আহা কি সুখ! কত কাকুতি মিনতি করেও নাপিত কাকুকে বোঝানো গেল না যে আসলে আমি আমার সামনের চুলগুলো একটু লম্বা রাখতে চাইছিলাম। উপরের মহলের নির্দেশ মতো নাপিত কাকু একদম আর্মিদের স্টাইলে চুলগুলো কেটে দিতেন আর হতাশাগ্রস্ত মন নিয়ে বাড়ি ফিরতাম। তখন ভাবতাম বড় হয়ে নিজের ইচ্ছে মতো চুল রাখবো। একবার এমনও হয়েছে আমি একদিনে চারবার সেলুনে যেতে হয়েছিল, শুধুমাত্র আমার চুল লম্বা থাকার কারণে আমার মা আমাকে চারবার সেলুনে পাঠিয়েছিল। এবং শেষবার সেই বেদম প্রহারের কথা জীবনে কখনো ভোলার মতোই না। স্মৃতিচারণ করতে করতে এদিকে আমার বাবান সোনার চুল কাটা শেষ হয়ে এসছে। তাকে খুব যত্ন সহকারে চুলগুলো কেটে দিয়েছেন দুলাল দাদা।
বাতাসের ফোয়ারা দিয়ে খুব সুন্দরভাবে যত্ন সহকারে পরিষ্কার করে দিয়েছেন।
যাবে না?
বাকি গল্প না হয় অন্যদিন করব, তবে আপনাদের এতটুকু জানিয়ে রাখি, আলভিরাসের চুল কাটাতে এসে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। যদিও আমার বাবান সোনা আমাকে কোনো প্রকার বিরক্তই করেনি এবং খুব সুন্দর একটা হেয়ার কাট তারা আমার বাবান সোনাকে করে দিয়েছে। ধন্যবাদ আলভিরাস। বাবানের চুল কাটিয়ে আমরা ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আপনাদের নিজস্ব শৈশবে চুল কাটার এই তিক্ত মধুর অভিজ্ঞতাগুলো কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো গল্পে।